হঠাৎ এতদিন পরে আমার দুই ভাই আমাকে দেখতে আসছে, তার সাথে ভাবিরাও আসছে। আমার খুব রাগ হয়েছে এতদিন পরে আমাকে দেখতে আসার জন্য। আর তারা তো আমাকে এই কালো মোটা লোকের সাথে বিয়ে দিছে না, একেবারে বিক্রি করে দিছে, এমনটা মনে হচ্ছে আমার কাছে। তা না হলে এতদিন পরে কেউ দেখতে আসে? যাই হোক, ভাই ভাবি এসে আমার সাথে দেখা করে। ভাই ভাবিরা আমাকে জিজ্ঞেস করলো আমি কেমন আছি, কিন্তু আমি কোনো উত্তর দেইনি। তারা আসার কারণে আমি খুশি হইনি, উল্টা বিরক্ত হয়েছি। তারা এমন কাজ আমার সাথে করলো, এমন একটা লোকের সাথে আমাকে বিয়ে দিল যা আমাকে তিলে তিলে পুড়ে পুড়ে খাচ্ছে। তারা আসার কারণে আমার শাশুড়ি অনেক কিছু রান্নাবান্না করছে। এই রান্না আমার ভাই ভাবিরা জীবনেও খায় নাই। দেখলাম সবাইকে একসাথে খাবার দেওয়ার পরে আমার ভাই ভাবিরা মন তৃপ্তি মিটিয়ে খেয়েছে। তারা খাবার খেয়ে আমার শাশুড়ির সাথে গল্প করতেছে। সকালে এসেছে, এখন বিকালের দিকে চলে যাবে। কিন্তু আমাকে নিয়ে যাওয়ার ব্যাপারে কোনো কথা বলছে না। তারা কি আমাকে নিতে আসেনি? পরে দেখি ভাই ভাবি আমার রুমে এসে আমার থেকে বিদায় নিতেছে। আমি কি যে বলবো, মুখের ভাষা হারিয়ে ফেলেছি। তাদের সাথে আমাকে নিবে কি? এখন আমার নিজেরই যাওয়ার ইচ্ছা নেই তাদের সাথে। জানেন, আমার ভাই এবং ভাবির আচরণ দেখে এই মুহূর্তে মনে হচ্ছে আমাকে তারা বিক্রি করে দিছে। আমাকে বিয়ে দেয়নি, বিয়ে নামে বিক্রি করে দিছে। ভাই ভাবিরা আমাকে রেখেই চলে গেল। এই মুহূর্তে মনে হইল আমি ছাড়া আমার কেউ নাই। যদি আত্মহত্যা মহাপাপ না হতো তাহলে আমি সেটাই করতাম। আমি এমনটাই ভাবতাছি একা একা বসে, আর অঝরে কান্না করেছিলাম। আসলে আমি কান্না করলে কারো কিছু যায় আসে না, আমাকে সান্ত্বনা দেওয়ার মতন কেউ নেই। এই পৃথিবীতে কিছু মানুষের অনেক দুঃখ, তাদের ভিতরে আমি একজন। পরের দিন আমার স্বামী মোটা লোকটা আমার সাথে ঘুমাতে আমার রুমে প্রবেশ করলো আর আমার জন্য একটা কোন আইসক্রিম নিয়ে আসলো। আমি বলছি আমি খাবো না, আপনি খান। সে কি করলো, আমি না বলার কারণে নিজেই আমার সামনে খেতে শুরু করলো। দেখলাম একেবারে বাচ্চাদের মতন মুখের চারিদিকে মেখে খেয়ে নিল। এগুলো দেখে আমি অবাক, এই লোক বিশ্বের এক নম্বর খাদক। জানেন, সারাদিন কিছুক্ষণ পর পর খালি খায়। আমি এই লোকের এসব কর্মকাণ্ড থেকে কবে যে মুক্তি পাবো আল্লাহ ভালো জানেন। জানেন, আজ আমি এই বাড়িতে 15 দিন। বিশ্বাস করবেন, এই লোকের কারণে আমি একদিনও ঠিক মতন রাতে ঘুমাতে পারিনি। আমি দিনে ঘুমাই। এরকম ঠিক মতন না ঘুমাতে ঘুমাতে একদিন আমার শরীরে অনেক জ্বর চলে আসে। আমি সারা রাত জ্বরে আক্রান্ত হয়ে আহ ও শব্দ করছিলাম। বিশ্বাস করেন, ওই বেটা স্বামীর কোনো খবর নাই, সে নাক ডেকে ঘুমাচ্ছে। পরের দিন আমার শাশুড়ি সকালে ঘুম থেকে উঠে আমাকে খাবার জন্য ডাকছেন। আমি শরীর দুর্বল অবস্থায় উঠে যাই, কিন্তু খাবার টেবিলের কাছে যেতেই মাথা ঘুরিয়ে পড়ে যাই। এটা দেখে শাশুড়ি আমাকে ধরে নিয়ে বিছানায় শুয়ে দিয়েছেন এবং ডাক্তার কল দিয়ে নিয়ে আসেন। ডাক্তার এসে আমাকে কিছু ওষুধ লিখে দিলে সেগুলো এনে আমাকে খাওয়ান। আর ডাক্তার কিছু পরামর্শ দিয়ে গেছেন, যেমন আমার মাথায় পানি দিতে বলছেন এবং শরীর মুছতে বলছেন। তখন আমার শাশুড়ি আমাকে শরীর মুছিয়ে দিয়েছেন এবং মাথায় পানি দিয়েছেন। এগুলো আমার স্বামী পাশ থেকে দাঁড়িয়ে সব দেখছেন। আসলে আমার শরীরে প্রচণ্ড পরিমাণ জ্বর আসছিল, তাই ওষুধ খাওয়ার পর কখন যে ঘুমিয়ে পড়েছি তা বলতে পারবো না।
রাত আনুমানিক 2টা বাজে, তখন আমার হঠাৎ করে ঘুম ভেঙে যায়। তখন একটা জিনিস খেয়াল করলাম যে আজ নাক ডাকার শব্দ পাচ্ছি না। এই জন্য মাথার ঘাড় এদিকে ফিরাতে দেখলাম আমার স্বামী আমার পাশে বসে আছে। আমার কালো মোটা স্বামী সারা রাত না ঘুমিয়ে আমার পাশে বসেছিল। সে আমাকে হয়তো অনেক ভালোবাসে, কিন্তু আমি তাকে আমার স্বামী হিসেবে মেনে নিতে পারছি না। এখন পর্যন্ত যা বুঝলাম, আমার স্বামী কালো মোটা হলেও মানুষ হিসাবে তার ব্যবহার আমার অনেক ভালো লেগেছে। আর আমার শাশুড়ি অনেক ভালো। আমাকে সারা রাত যেভাবে সেবা যত্ন করেছে, এতে করে আমি এখন এই মুহূর্তে অনেকটা সুস্থ বোধ করছি। আজ থেকে ঠিক 5 বছর আগে যখন আমি আমার বাড়ি ছিলাম, তখন আমার এরকম অনেক জ্বর হয়েছিল। তখন আমাকে আমার ভাইয়া ভাবিরা এত যত্ন করেনি, বরং 3-4টা না পাইনে দিয়েছিল। তাতে আমার সুস্থ হতে 1 সপ্তাহ লেগেছে। আজ আমি অনেক সেবা পেয়েছি তাদের। বিশ্বাস করবেন, এই সেবা পাওয়ার পর আমি আমার শাশুড়িকে আমার মায়ের মতো দেখতে লাগলাম। ছোটবেলা মাকে হারিয়েছি, মায়ের সেবা যত্ন পাইনি, কেননা আমাকে জন্ম দিতে গিয়ে আমার মা মারা গেছে। এই জন্য মায়ের আদর কি আমি তা পাইনি। তারপর আমার স্বামীকে আমি বললাম, আপনি এখন ঘুমান, আমি অনেকটা সুস্থ বোধ করছি। এটা বলার পর উনি কিছু না বলে দেখলাম নিচে গিয়ে শুয়ে পড়েছে। হয়তো চোখে অনেক ঘুম ছিল। আমার ঘুম সকাল 9টায় আমার শাশুড়ি আমার ডাকে ভাঙছে। আমার শাশুড়ি আম্মা সরাসরি আমার রুমে ঢুকে গেছেন। ঢুকে দেখছেন তার ছেলে নিচে ঘুমাচ্ছে। এটা দেখে শাশুড়ি একটু চোখটাকে অন্যরকম করে তাকালো, মনে হলো কিছু মনে করেছেন। পরে আমার শরীরে উনি হাত দিয়ে চেক আপ করে দেখলো আমার শরীরে জ্বর আছে কি না। দেখলো একেবারে জ্বর নেই। এটা দেখার পর উনি আলহামদুলিল্লাহ বলল। পরে তার ছেলেকে না জাগিয়ে আমাকে খাবার খেতে নিয়ে গেছে। আমি বললাম, সে খাবে না? উনি বলল, ও সারা রাত জেগেছিল তো, আর একটু ঘুমাক, পরে খেয়ে নেবে। তুমি তো রাতে কিছু খাওনি, তাই চলো এখন গরম ভাত খাবে। আমি ওনার কথায় সায় দিয়ে শাশুড়ির সাথে খেতে চলে গেলাম। খাবার দাবার শেষ করে মনে হলো আমার স্বামীকে ডেকে উঠিয়ে খাবার দিই। আমি ওনাকে অপছন্দ করতে পারি এবং ওনাকে আমার স্বামী হিসেবে ভালো লাগে না, কিন্তু মানুষ হিসাবে ওনাকে সেবা করা আমার দায়িত্ব। আসলে এই বাড়িতে আমি আজকে প্রায় 1 মাস হয়ে যাচ্ছে, সেই হিসেবে আস্তে আস্তে ওনাদের সাথে মেশার চেষ্টা করতেছি। পরে আমার স্বামীকে ডেকে উঠিয়ে খাবার দিলাম। সেদিন সে অনেক খুশি ছিল। একদিন আমাদের পাশের বাড়ির এক মেয়ের বিয়ে উপলক্ষে সেখানে আমাদের দাওয়াত করছে। তো আমার শাশুড়ি আমাকে এবং আমার স্বামীকে একসাথে যেতে বলল। এই প্রথম আমি আমার কালো মোটা স্বামীর সাথে বাইরে কোনো দাওয়াতে যাচ্ছি। আমি একটা নীল শাড়ি পরে অনেক সুন্দর করে সেজেছি, আর আমার কালো মোটা স্বামী একটা সাদা পাঞ্জাবি পরছে, তার সাথে ধুতি পায়জামা পরছে। সত্যি কথা বলতে সে যত সুন্দর পোশাক পরুক তাকে দেখতে একটুও ভালো লাগে না। কি আর করার, একসাথে গাড়িতে বসে ওই বিয়েবাড়ির অনুষ্ঠানে যাচ্ছিলাম। শাশুড়ি যেতে বলছে তাই যাচ্ছি। আমার স্বামী আমার পাশে বসছিল গাড়িতে, পেছনের সিট মনে হয় পুরো তার একলা লেগেছে। আমি কোনো রকম মনে হচ্ছে চিপায় বসে আছি। হঠাৎ উনি আমাকে বলল, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। এটা বলে এক ধরনের হুহু করে হাসি দিয়েছে। বিশ্বাস করবেন, তার হাসিও আমার ভালো লাগে না। আমি কিছু বললাম না। গাড়ির ড্রাইভার আমার দিকে বারবার লুকিং গ্লাস দিয়ে তাকাচ্ছে এবং মিটমিট করে হাসছে। আমি বুঝতে পারছি কেন হাসছে, হয়তো আমার পাশে ওনাকে মানায় নাই।
গাড়ি থেকে বিয়ে বাড়ি নামার পরে আমি আমার স্বামীর থেকে একটু দূরে দূরে হাঁটছি। কেন জানি আমার খুব লজ্জা হচ্ছিল। অনেক স্বামী স্ত্রী দেখলাম সুন্দর সুন্দর সেলফি তুলছে, ছবি তুলছে। আমি এক জায়গায় বসে এগুলো দূর থেকে বসে বসে দেখছি। হঠাৎ আমার স্বামী আমার পাশে বসে বলল, চলো আমরা একটা সেলফি তুলি। আমি কিছু বললাম না, মাথা নাড়ালাম। উনি সেলফি তোলার সময় আমি ক্যামেরার দিকে তেমন একটা তাকাইনি। দূর থেকে একটি মেয়ে দেখে হাসতেছিল। আমি বুঝতে পারছি তারা আমাদেরকে দেখে কেন হাসছিল। আসলেও বিশ্বাস করবেন কিনা জানি না, ওই মোটা লোকের সাথে কোনোভাবেই আমার যায় না। এক জায়গায় ঘুরতে গেলে মানুষ হাসবে, এটা স্বাভাবিক। যাই হোক, ওই দিন বিয়ে খেয়ে অনেক ক্লান্ত ছিলাম। এমনকি বাসায় আসতে আসতে রাত 11টা বেজে গেছে। আজ অনেক দিন হলো আমার স্বামীর ব্যাপারগুলো সহ্য করছি, আর ভাবছি এই ব্যাপারগুলো নিয়ে এবার কথা বলা উচিত।